নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। ঈশ্বর মঙ্গলময়, তিনি যা করেন আমাদের মঙ্গলের জন্যই করেন। তা আজ আমরা এ বিষয়ে একটা গল্প শুনব। একবার ভগবানের এক সেবক মন্দিরে গিয়ে ভগবানকে বললেন, তুমি সারাদিন মূর্তি হয়ে একভাবে দাঁড়িয়ে থাকো, আজ আমি তোমার জায়গায় দাঁড়িয়ে থাকব আর তুমি নিশ্চিন্তে ঘুরতে যাও। ভগবান বললেন, বেশ, তবে কোনো ভক্ত এলে তুমি কিন্তু কোনো কথা বলবে না, চুপচাপ দাঁড়িয়ে থাকবে। যেই কথা সেই মতো সেবক মূর্তি হয়ে দাঁড়িয়ে রইলেন। কিছুক্ষণ পরে সেখানে এক ধনী ব্যবসায়ী এসে করজোড়ে প্রার্থনা করলেন, ভগবান, আমি একটি নতুন কারখানা খুলেছি, আমার ব্যবসায় যেন অনেক সফলতা আসে, তুমি কৃপা করো প্রভু। প্রার্থনা শেষে চলে যাওয়ার সময় ব্যবসায়ীর পকেট থেকে টাকার থলে পড়ে গেল, কিন্তু সে টের পেল না। সেবক একবার ভাবল, বলে দিই যে আপনার থলিটি পড়ে গেছে, ওটা উঠিয়ে নিন। কিন্তু বলতে গিয়েও সে থেমে গেল, যেহেতু ভগবান কথা বলতে নিষেধ করেছেন, তাই সে আর কিছুই বলল না। একটু পরে একজন দরিদ্র বৃদ্ধ লোক এসে প্রার্থনা করলেন, হে ভগবান, আমি খুব দরিদ্র অসহায় একজন মানুষ, সংসারে স্ত্রী সন্তানদের নিয়ে অনাহারে আছি, আমাকে দয়া করো প্রভু। প্রার্থনা শেষে দরিদ্র লোকটি ব্যবসায়ীর টাকা থলিটি দেখতে পেল এবং ভগবানের নিকট কৃতজ্ঞতা স্বীকার করতে করতে চলে গেল। এর কিছুক্ষণ পরে এক জাহাজের নাবিক এলো মন্দিরে। সে এসে প্রার্থনা করলো, হে ভগবান, আমি পনেরো দিনের জন্য সমুদ্রে যাচ্ছি, আমাকে আশীর্বাদ করো প্রভু। প্রার্থনা শেষে নাবিক মন্দির থেকে বের হতে যাবে, ঠিক তখনই ব্যবসায়ী পুলিশ নিয়ে হাজির এবং বেশ রাগান্বিত হয়ে পুলিশকে বলল, এই নাবিকই আমার টাকার থলি নিয়েছে, আমি এখানেই আমার টাকার থলি ফেলে গিয়েছিলাম। এমন সময় মূর্তি হয়ে থাকা সেবক বলে উঠল, নাবিক টাকার থলি নেয়নি, এক দরিদ্র লোক নিয়েছে। একথা শুনে পুলিশ নাবিককে ছেড়ে দিয়ে দরিদ্র লোকটিকে খুঁজে বের করে নিয়ে এলো। সারাদিন পরে ভগবান স্বয়ং যখন ফিরে এলেন, সেবক সারাদিনের সমস্ত ঘটনা ভগবানকে খুলে বলল। সব শুনে ভগবান হেসে বললেন, তুমি মোটেও কারো উপকার করনি, আমি তোমাকে এই জন্যই মৌন থাকতে বলেছিলাম। তুমি ব্যবসায়ীকে টাকার থলের কথা না বললেও তার কিছুই যেত আসতো না, কারণ সে অত্যন্ত অসৎ ব্যবসায়ী, তার কালো টাকার পাহাড়। বরং যদি দরিদ্র লোকটির ব্যাপারে না বলে দিতে, তবে সে একটু ভোজনের ব্যবস্থা করতে পারত এবং কিছুটা হলেও তার অভাব দূর হতো। আর নাবিক ও জেলে থাকলে তাকে সমুদ্রে যেয়ে ঝড়ের কবলে পড়ে মারা যেতে হতো না। এই গল্প থেকে আমরা বুঝলাম যে আমরা অনেক সময় ভগবানের কাছে অভিযোগ করি, কেন তিনি আমাদের প্রার্থনায় সাড়া দিচ্ছেন না, কেন এটা এরকম হলো, এরকম হলে ভালো হতো। কিন্তু তিনি হলেন অন্তর্যামী, তিনি সব কিছুই বোঝেন। তাই আমরা যদি নিজের বুদ্ধি না খাটিয়ে তার শরণাগত হই এবং তার নির্দেশ মতো চলি, তাহলে আমাদের সব কিছুই ভালো হয়, কারণ তিনি আমাদের জন্য সব সময় সেটাই করেন যেটা আমাদের জন্য মঙ্গলজনক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।